ভালো। এইবার ভোট কয়টা হবে? দুইটা ভোট হবে, জানেন আপনারা? কে কে জানেন হাত উঠান দেখি। দুইটা ভোট হবে, কে কে জানেন? হাত তো বেশি উঠে নাই, এই পাশে হাত উঠে নাই। ভোট কয়টা হবে? দুইটা। কি কি ভোট বলেন? একটা একটা হানা ভোট হবে। এই হানা ভোটটা কি এইটা জানেন কি না? হানা ভোটটা কি? এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইবারের যে গণভোট হবে, হানা ভোট হবে, এই ভোটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চারটা প্রশ্ন আছে এখানে। এই চারটা প্রশ্নের সাথে যদি আপনি একমত হন তাহলে হ্যাঁ বলবেন, আর যদি একমত না হন তাহলে না বলবেন। একটা ভোট হবে আপনারা আপনাদের যে এমপি নির্বাচনের যে বিষয়টি, আপনাদের এমপি নির্বাচিত করবেন, যাকে আপনাদের পছন্দ তাকে আপনারা নির্বাচিত করবেন। আরেকটা ভোট হলো হানা। এই হানা ভোট যদি হা পাশ করে বা না করে, যাই হোক, আপনার রাষ্ট্রটা আগামী দিনে কিভাবে পরিচালিত হবে, আপনার দেশ কিভাবে পরিচালিত হবে, এইটার একটা সিদ্ধান্ত। আপনারা রাষ্ট্রের মালিক, জনগণ রাষ্ট্রের মালিক। জনগণ যেভাবে চাইবে রাষ্ট্রটা সেভাবেই পরিচালিত হবে। তো আপনারা জানেন যে গত বছর যে জুলাই অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার সেটি গঠিত হয়েছে এবং অনেকগুলো বিষয় সংস্কারের বিষয়ে সরকার উদ্যোগ গ্রহণ করেছিল। তো সেইভাবে কিছু কিছু বিষয়ে আমাদের দেশের জনগণ কিভাবে রাষ্ট্রটা পরিচালিত হবে সেই বিষয়ে সিদ্ধান্ত দিবেন এবং সেই ভোটটাও একই দিনে হবে। ওইটা একটা গোলাপি ব্যালট পেপার থাকবে। আপনাদের মার্কার যে ভোট হয়, এমপি নির্বাচনের যে ভোট হয়, এটার সাথে সাথে গোলাপি বর্ণের একটা ব্যালট আপনারা পাবেন। এটার মধ্যে হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না, সেই সিদ্ধান্তটি আপনারা দিবেন। এটা কিন্তু দিতে ভুল করবেন না। প্রত্যেকে দুটা করে ব্যালট পাবেন, একটা হচ্ছে আপনার এমপি নির্বাচনের জন্য, আর একটা হলো এই গণভোটের জন্য। তো দুইটাই আপনারা দিবেন এবং একইভাবে কিন্তু একই ভোটের বাক্সের মধ্যে সেটি কিন্তু ফেলতে হবে। আরেকটি বিষয় আছে, পোস্টাল ব্যালট, এটা জানেন কিনা? অবশ্য আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য না, সেটা যারা আমাদের দেশের বাইরে অবস্থান করে তারা এই প্রথমবারের মতো পোস্টালে ব্যালট পোস্টাল ব্যালটে ভোট দিবে। এটা আমাদের দেশের নতুন একটা বিষয়। তো এটা যারা দেশের বাইরে থাকে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনার আপনারা এখানে দুটো ভোট দিবেন, আপনাদের এমপি নির্বাচিত করবেন এবং একই সাথে হা নাতে ভোট দিবেন। আপনারা কি সবাই যাবেন তো ভোট কেন্দ্রে? হ্যাঁ, যাবেন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে উৎসবমুখর পরিবেশে এই বছর আমরা ভোট দিব। সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনার যাকে পছন্দ তাকে ভোট দিবেন। কারো কথায় আপনারা প্ররোচিত হবেন না, কারো কথায় কানও দিবেন না। আপনি যাকে ভালো মনে করবেন আপনি তাকেই ভোট দিবেন, ঠিক আছে? এখানে ডিসি সাহেব আছেন, পুলিশ প্রশাসন আছে। ভোটের দিন, ভোটের আগে, ভোটের পরে আপনাদের নিরাপত্তার ব্যবস্থাটা তারা দেখবেন। আশা করি আপনারা নির্বিঘ্নে এই বছর ভোট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রশাসন, সরকার সবাই আপনাদের পাশে থাকবে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এখানে পুলিশ থাকবে, আনসার থাকবে, সেনাবাহিনী থাকবে, সবাই মাঠে থাকবে, ম্যাজিস্ট্রেট সাহেবরা থাকবেন। কাজে ভয়ের কোনো কারণ নাই, আমরা নির্ভয়ে নির্বিঘ্নে আমরা ভোটে অংশগ্রহণ করব। অনেকদিন ভোট নিয়ে অনেক অভিযোগ ছিল যে ভোট কেন্দ্রে যেয়ে দেখছেন যে আপনার ভোট হয়ে গেছে, অথবা ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছতেই পারেননি, তার আগেই শুনছেন যে না, ভোট তো দেওয়া যাবে না। এই বছর এটি হবে না। আপনার ভোটটি আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, দেখে শুনে দিবেন, কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ঠিক আছে, যাবো তো আমরা সবাই ভোট দিতে নাকি? ইনশাল্লাহ আমরা সবাই ভোট দিতে যাব। আর আজকে এখানে শীতবস্ত্র বিতরণের যে কার্যক্রমটি আছে, আমাদের জেলা প্রশাসক আপনাদের জন্য কিছু শীতবস্ত্রের ব্যবস্থা করেছেন, সেটা এখানে বিতরণ করা হবে। আমরা সুশৃঙ্খলভাবে সেটি নিব এবং সবাই মিলে আমরা আগামীতে যাতে আমাদের দেশটি গড়তে পারি সেইভাবে আমরা কাজ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার। আসসালামু আলাইকুম।